চারিদিকে থই থই পানি, মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে আঁকাবাঁকা আঞ্চলিক পিচঢালা পাকা সড়ক। সড়কের দুই পাশ দিয়ে মুক্ত বাতাসে চলছে হরেক রকমের নৌকা এবং স্পিডবোটে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন দর্শনার্থী। প্রাকৃতিক এই সৌন্দর্যমণ্ডিত এই জলরাশির উপর তৈরি করা হয়েছে চমৎকার একটি কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট। চমৎকার এই কফি হাউসটির নামকরণ করা হয়েছে Joldanga coffee house and restaurant. এটি বর্ষা মৌসুমে পানির উপর ভাসমান অবস্থায় থাকে এবং বর্ষা চলে গেলে তখন কিন্তু আবার মাটিতে স্থাপন করা হয়। মানে জল এবং ডাঙ্গায় উভয় সময় আমাদের আনন্দ বিনোদনের পাশাপাশি উধুনিয়ার এই সৌন্দর্যের এক অন্যরকম প্রতীক হিসেবে কাজ করছে Joldanga coffee house and restaurant. এই রেস্টুরেন্টটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় উধুনিয়া এলাকায় অবস্থিত। ইতিমধ্যে রেস্টুরেন্টটি ব্যাপক পরিচিত পাওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে হাজার হাজার দর্শনার্থী। সো প্রিয় দর্শক, চমৎকার এই উধুনিয়ার কফি হাউসটি হয়তো অনেকেই দেখছেন, অনেকেই নাম শুনছেন, আবার অনেকে হয়তো আমার ভিডিওতে দেখতেছেন। আমার ভিডিওতে দেখে হয়তো অনেকের বা এখানে আসার ইচ্ছা থাকতে পারে। তো হয়তো আবার ভাবতে পারেন কত দূর, কীভাবে যাব, কত টাকা খরচ হবে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়া শ্যামলীপাড়া, শ্যামলীপাড়া থেকে কয়রা বাজার, কয়রা বাজার থেকে মোহনপুর, মোহনপুর থেকে আপনারা সরাসরি উধুনিয়াতে চলে আসতে পারেন। আবার আপনারা চাইলে কিন্তু সিরাজগঞ্জ রোড থেকেও গাড়ি রিজার্ভ করে সরাসরি উধুনিয়াতে চলে আসতে পারবেন। তাতে করে আপনাদের জনপ্রতি ভাড়া লাগতে পারে রিজার্ভ ছাড়া 70 থেকে 80 টাকা, এর মধ্যেই কম বেশি হয়ে যাবে। তারপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার কফি হাউসটি কিন্তু পানির উপরে ভাসতেছে। তো যারা এখানে আসেন নাই তারা হয়তো এই বাস্তবের যে ফিলটা সেটা কিন্তু আসলে আপনারা পাবেন না। সো আমি এখন আইছি, আমি এখন দেখতেছি, আমি এখন ঘুরতেছি, আমি আসলে বুঝতেছি যে উধুনিয়ার এই চমৎকার কফি হাউসটি আসলে কতটা মনোরম দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে গেছে এই কফি হাউসটি। তো আপনারা কিন্তু পিকনিক স্পট হিসেবে কিন্তু এই কফি হাউসটা বা এই উধুনিয়াটা বেছে নিতে পারেন। সো প্রিয় দর্শক, আমি যতটুকু জানতে পেরেছি আর কি, এই কফি হাউসটা তৈরিতে প্রায় 45 শতক জায়গা লেগেছে। আর এই কফি হাউসটা ভাসমান অবস্থায় থাকানোর জন্য কিন্তু প্রায় 500 শতাধিকের উপরে ড্রাম লেগেছে, প্লাস্টিকের ড্রাম, যেটা আমরা আসলে তেলের ড্রাম বলে থাকি, সেইগুলো কিন্তু নিচে ব্যবহার করা হয়েছে। আর আঁকাবাঁকা আঞ্চলিক পাকা সড়ক থেকে একটা ব্রিজ নির্মাণ করে কিন্তু এই কফি হাউস পর্যন্ত কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে, যেন সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পায়। আর প্লাস্টিকের ড্রাম, কাঠ, লোহার উপরে বিছানো হয়েছে কিন্তু কাঠের পাটাতন। সেখান থেকে আবার তৈরি করা হয়েছে বিভিন্ন সোনের ছাউনি দ্বারা সুন্দর সুন্দর চমৎকার কিছু ঘর। আর সেই ঘরের মধ্যে কিন্তু রয়েছে চমৎকার চেয়ার টেবিল, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন আর কি। এখানে কিন্তু আবার রয়েছে কমিউনিটি সেন্টার, পার্টি সেন্টার, পরিচালকের কক্ষ, রান্নাঘর, টয়লেট, কিচেন সব কিছু কিন্তু রয়েছে এই একটি রেস্টুরেন্ট অ্যান্ড কফি হাউসের মধ্যে। আবার তাছাড়াও কিন্তু হয়তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ফুলের গাছ, প্লাস্টিকের ফুলের গাছ দ্বারা কিন্তু এই কফি হাউসটা আরও সাজিয়ে তোলা হয়েছে। হয়তো আপনারা এখানে না আসলে ওইভাবে আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না, আর ভিডিওতে কিন্তু ওইভাবে তুলে ধরতে পারবো না, কারণ একটা যে ঠান্ডা যে একটা পানির আবহাওয়া এসে লাগতেছে সেটাই কিন্তু একটা অন্যরকম অনুভূতি। আর এখানে এসে আপনারা যখন বসবেন কিছুটা সময় বড় বড় এসে ঢেউ লাগবে, আর সাথে কিন্তু এই কফি হাউসটা দুলতে থাকবে, এক অন্যরকম অনুভূতি যেটা আসলে আপনাদেরকে ভিডিওতে বলা সম্ভব নয়। আপনারা যদি এখানে আসেন তবে হয়তো বুঝতে পারবেন।
রাজীব পাগলা না? হ্যাঁ হ্যাঁ।
সো প্রিয় দর্শক, আজই প্ল্যান করুন এই উধুনিয়াতে ঘুরতে আসার জন্য। আর এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কতটা সৌন্দর্যময় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। আর বর্ষা কিন্তু প্রায় শেষের দিকে, বর্ষার শেষে আসলে কিন্তু আসলে এইরকম অনুভূতিটা এবং এরকম সৌন্দর্য পাবেন না। সো বর্ষা থাকতে থাকতে কিন্তু আসতে হবে। তো আসুন এবং ঘোরাফেরা করুন, ঠিক আছে?
ও বাবা, আচ্ছা ঘোরেন। কি খবর? কি দিলে এই দেখ দেখ।
সো প্রিয় দর্শক, উধুনিয়ার ভিডিও আমার চ্যানেলে কিন্তু অনেক আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে আরও বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। আর জলডাঙ্গা কফি হাউস ছাড়া উধুনিয়ার সৌন্দর্য, বিসমিল্লাহ কফি হাউসের সৌন্দর্য, 5 স্টারের সৌন্দর্য, সব কিছু ভিডিও কিন্তু আমার চ্যানেলে পাবেন, চাইলে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। সো আজকের জলডাঙ্গা কফি হাউসটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানায়েন। আর যদি একটু ভালো টালো লাগে অবশ্যই একটা লাইক দিয়েন, আর সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকের মতো এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।